চারটা টিকিট লই।
হ্যাঁ,
চারটা টিকিট।
সকালে কাপলের লাগে। হ্যাঁ, আপনি আমার ভিডিও করে লাভ আছে।
আর তুই টিকিট বের করে চারটা।
সকালে কাপল, সকালে কাপড় লাগে পঞ্চাশ। সকালে মামা দিব কাপল পঞ্চাশ টিয়া।
কি কি চারটা চারটা
দুইটা দেন।
জানলে বেটা এই অবস্থা ঘুরাইলাম।
দশটা ইয়া দশটা বাজতেছে। আছে দশটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে আজকে হচ্ছে নবাব ফ্যামিলি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের টিকিট কাটা শেষ। আমরা এই যে গেট দিয়ে প্রবেশ করে ফেললাম, অনেকেই প্রবেশ করতেছে। গেটের শুরুতেই কিন্তু অনেকে মোটরসাইকেল নিয়ে আসছে, মোটরসাইকেল রাখার জায়গা আছে, সুন্দর ব্যবস্থাপনা মাশাআল্লাহ। আর গেট দিয়ে প্রবেশ করতেই কিন্তু একটা রাইড চোখে পড়লো, সেটা হচ্ছে আপনার নাগরদোলা আছে, নৌকার একটা রাইড আছে। এটা হচ্ছে গেট দিয়ে প্রবেশ করলেই পাবেন। আজকে আমরা এই নবাব ফ্যামিলি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে ঘুরবো, দেখবো কি কি আছে। এটা আমাদের পাশের গ্রামই, লোকেশনটা হচ্ছে কুমিল্লা জেলার মধ্যে মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার অধীনে মেটঙ্গর বাস স্টেশনে। একদম বাস স্টেশনের পাশেই কিন্তু, একদম মেন রোডের সাথে মেটঙ্গর স্টেশন নামলেই এক মিনিটের রাস্তা। আর এটা এখন ভাইরাল বর্তমানে এই এলাকায়, সবাই জানে, সবাই চিনে। আশেপাশের গ্রাম থেকে প্রচুর মানুষ আসে এখানে। এখন যদিও অনেক গরম, গরম সিজন, তাও কিন্তু দেখেন কি পরিমাণ মানুষ। এখন হচ্ছে দুপুরের পর পর এই সময়টা একটু মানুষ কম, বিকাল গড়িয়ে কিন্তু প্রচুর মানুষ আসে। আর বিশেষ করে ঈদ সিজনে অনেক মানুষের সমাগম এখানে হয়। এখানে সব শ্রেণী পেশার মানুষই আসে, আহ বাচ্চারা আসে, বড়রা আসে, আর বাচ্চাদেরকে নিয়েই সবাই আসে উৎসাহ উদ্দীপনা নিয়ে। বাচ্চারা তো আর একা একা আসার সুযোগ নাই, সেই সাথে বড়রাও আসা পড়ে। আর এখানে প্রবেশ করতেই কিন্তু টিকিটের প্রাইস তিরিশ টাকা নিল। ঈদের সময় একটু বেশি নেয়, ওরা পঞ্চাশ টাকা নিয়ে ফেলে, বাড়াই দেওয়ার সুযোগ, এটা সব জায়গায় করা হয়। এখানেও কিন্তু আর ব্যতিক্রম দেখলাম না। দেখি পরিবেশটা কেমন আছে, ঘুরবো, দেখবো কি অবস্থা নবাব ফ্যামিলি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের। এই যে এখানে বাচ্চারা দাঁড়ায় রাইড দেখতেছে, যেটা ট্রেনের রাইড আছে, এগুলার জন্য কিন্তু আবার আলাদা টিকিট লাগবে আপনার, ঠিক আছে? প্রত্যেকটা রাইডের পাশেই টিকিট কাউন্টার আছে, আপনার টিকিট কেটে আপনার বাচ্চাদেরকে এখানে রাইডে চড়াইতে পারবেন। যদিও অনেক বেশি রাইড নাই এই নবাব ফ্যামিলি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। এর সামনে কয়েকটা রাইড, আর ভিতরে হচ্ছে আপনার আরও কিছু রাইড আছে, সেগুলো আমরা দেখবো ভিতরে গিয়েই। এই নৌকার রাইডটা অনেকেই ওঠে, এখন অনেক জনপ্রিয়, অনেক ভাইরাল একটা রাইড। এদিকে আবার কি সুন্দর মানে বেড়া দিয়ে রাখছে, এটা আমাদের গ্রাম ভাষায় বেড়া বলে, বাউন্ডারি করে রাখছে বাঁশের। আহ এই যে আপনার হচ্ছে সুন্দর কি বলে বাঁশ দিয়ে বানানো এই বেড়াগুলি দিয়ে একটা বাউন্ডারি দিয়ে রাখছে, পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম। এই যে এদিকে আবার একটা লেক আছে, লেক বলতে আমরা গ্রামে পুকুর বলি বা ডোবা বলি আর কি, পুষ্করিণী বলি। এটাকে একটা লেক বানাইছে। যদি এখানে পানি অন্য জায়গা থেকে আসার সুযোগ নাই, এই জায়গায় ফিক্সড, তো পানি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একদম সিমসাম সুন্দর গুছানো। এই যে গাছগুলো আছে, গাছগুলো আবার সুন্দর চারিদিকে নিচে গোড়ার মধ্যে আহ চমৎকার বাউন্ডারি করে রাখছে। আর লেকের পাড়ে ঘুরতে ভালোই লাগে। গ্রামের সব পরিবেশ সুন্দর। এখানে আপনার একদম কোলাহল মুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশ দেখতে পেলাম। এই যে অনেকে এই পাশে রেলিংয়ে দাঁড়ায় ছবি তুলতেছে। এই যেটা বলছিলাম, এটা হচ্ছে আরো একটা রাইড নৌকার মতো, এটা আপনি পায়ে চালাইতে পারবেন প্যাডেল দিয়ে দিয়ে। এখনো কিন্তু টিকিট আছে, সামনে টিকিট কাউন্টার। আর এটা লেকের মতো করছে, মোটামুটি বড়ই। আর এরিয়াটা কিন্তু অনেক বড়ই আছে। এই যে এখানে অনেকে বসে বসে রেস্ট নিতেছে, কারণ এত গরম, গরমে আপনি অস্থির হয়ে যাবেন। তাও ভালোই গাছপালা আছে। যে এই যে এই হচ্ছে আপনার এখানে বিভিন্ন ডিজাইন করা হয়েছে, হাঁসের ডিজাইন ডিজাইন আছে, নৌকার ডিজাইন আছে, স্পিড বোটের ডিজাইন আছে। ডিজাইন করে কিন্তু এই রাইডগুলা বানানো। অনেকে ওঠে। আমরা ছোটবেলা কত নৌকায় উঠছি, নৌকা বাইসি বলে আর কি, বৈঠা দিয়া নৌকা বা এই যে হচ্ছে টিকিট কাউন্টার, হ্যাঁ নৌকা। আর তারপরে লম্বা বাঁশের মতো যে আপনার চড় বলতো আর কি, সেই চড় দিয়া নৌকা বাইছি। আসলে আমরা গ্রামে বড় হয়েছি তো, এইসব নৌকা এগুলা আমরা একদম অরিজিনালি ভাবেই একদম পানিতে, বর্ষার পানিতে নৌকাতে বহুত চড়ছি। এই জন্য এগুলা দেখলে আমাদের খুব বেশি এলাকা, কারণ এখনো বাচ্চারা এই এলাকায় পানি তো হয় না, নৌকা চড়বো কোত্থেকে আর নৌকা দেখবে কোত্থেকে, এই জন্য এরা অনেক বেশি খুশি হয়। যাক, তাও গ্রামের মধ্যে অনেক সুন্দর একটা পার্ক বানাইছে, যারা এখন উদ্যোগ নিছে ভালোই করছে, বিশাল এরিয়া নিয়ে করছে। আর মানুষজন ভালোই আসে, এদিকে অনেকে ছবি তুলতেছে, কারণ এটা এখন একটা ফ্যাশন হয়ে গেছে, সবার হাতে হাতে স্মার্টফোন, ছবি তো তুলবেই, ছবি না তুললে তো কোনো উপায় নেই। এটা একটা মানে আগে ছবি তুলতে গেলে কি লাগতো দেখেন, ক্যামেরা লাগতো, ফিল্ম কিনা লাগতো, না হয় স্টুডিও যেতে হইতো। আর ক্যামেরা সবাই থাকতো না, কোথাও গেলে বেড়াইতে একটা ক্যামেরাই কার আছে, এই ওর আছে, ওর থেকে ক্যামেরা নিয়ে আসতাম। তারপরে তিন চারজন মিললে একটা ক্যাম ফিল্ম কিনতাম, কোডাক ফিল্ম অথবা ফুজি ফিল্ম। তখন এটা একবার ক্যামেরা ঢোকাইলে সেই ফিল্ম কিন্তু শেষ না করে বের করা যেত না। আমরা সুন্দর মতো ঘুরতাম বেড়াইতাম, সেই ক্যামেরা দিয়ে ছবি তুলতাম। পরে আবার সেগুলো স্টুডিওতে নিয়ে কিন্তু আমরা এগুলা ওয়াশ করে আনতাম। অনেকগুলা ভালো হইতো। যখন ওই যে রিল দেখা যেত তখন দেখা যেত কোনগুলা ভালো, বলতো যে আপনি কোনগুলা কোনগুলা নিবেন ছবি, সেগুলা বলেন, সেগুলো আমরা প্রিন্ট করে দিব। এদিকে এই যে গাছগাছালি আছে সুন্দর সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা বলছিলাম ছবি তোলা সবাই ব্যস্ত, যে বসার জায়গা আছে, অনেকে বসে রয়েছে। এই যে হচ্ছে সেই লেকের একটা ঘাট, এখানে ঘাট লাগিয়ে বসে ছবি তুলতে পারবেন আপনি। মানে ছবি তোলার জন্য সুন্দর প্লেস, আপনি যেদিকে ছবি তোলেন ভিউগুলো সুন্দর আসবে। এই যে এই ঘাটলা দিয়ে নামে আপনি হচ্ছে সেই নৌকা রাইডে উঠতে পারবেন। ওদিকে ছোট ছোট ঘর আছে, এগুলো ভাসমান, সাইডে লাগানো, অ্যাডজাস্ট করা, সেখানে আপনি বসে খাবার খেতে পারবেন। এখানে আপনার চটপটি, ফুচকা, এই ধরনের খাবার, snacks item, fast food item কিন্তু আছে। এই যে আবার লাইটিং করে রাখছে, এখন বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা ছুঁই লাইটগুলো জ্বালাই দিছে, সুন্দর লাইটিং করে আপনার হচ্ছে সেট করা আছে। বাচ্চারা দৌড়ায় এখানে আসলে।
খেলাধুলা করে। আর এই যে অনেক অনেক মানুষ আসে, বিশেষ করে বাচ্চারা অনেক আনন্দ পায়। আর তারাও এমনভাবে পার্কটা সাজাইছে যাতে মানুষ আকৃষ্ট হয়। খারাপ না, মোটামুটি গ্রামের মধ্যে ভালোই করছে এটা। আর এই এই এলাকায় এটা ভাইরাল হয়ে গেছে এখন। হ্যাঁ, এদিকে আপনার হচ্ছে আশেপাশের অনেক গ্রাম থেকে আসে। আমি নাম নাই বললাম, তাহলে অনেকের নাম বাদ পড়লে বলবে যে আসলে আমাদের নাম আমরা কি যাই না, অবশ্যই সবাই। এই জন্য আশেপাশের অনেক গ্রাম থেকে মানুষ আসে, সেটা আমি জানি। এই যে এক ভাই ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। আর এদিকে হচ্ছে একদম গাছপালা আছে, এদিকে রাইট ওই কয়েকটাই ছিল। এটা হচ্ছে ভাসমান সুন্দর একটা ব্রিজ দিয়ে এখানে করছে। এই ঘরগুলাতে টেবিল সাজানো আছে, আপনি গিয়ে বসে এখানে মেনু চার্ট দেওয়া আছে, আপনি অর্ডার করলে খাবার এখানে দিয়ে যাবে। এই যে কেউ কেউ আবার ছবি তুলতেছে, এটা আবার একটু এক্সট্রা করছে যাতে এখানে এসে মানুষ দাঁড়াইতে পারে, ছবি তুলতে পারে। মানে মোট কথা মানুষকে যেভাবে আকৃষ্ট করা যায় সেভাবে কিন্তু ডিজাইনগুলা করা হয়েছে। হুম, সুন্দর। এরকম জায়গায় ছবি তুলতে কার না ভালো লাগে। ফ্যামিলি নিয়ে আসা যায়, ফ্রেন্ড সার্কেল আসা যায়, হ্যাঁ, যে যেভাবে সুবিধা আসে আর কি। তো সন্ধ্যার পরিবেশটা, আবহাওয়াটা কিন্তু ভালোই, বাট গরম কমতেছে না, আজকে অনেক বেশি গরম। আমরা একটু এই পাশটা যাই, এই যে এখানে। আর মোট কথা সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, এটা দরকার। এটা আসলে না হইলে এই প্লেসের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এটা আবার আরেকটা জায়গা, এই পাশেও সুন্দর ছোট্ট একটা লেকের মতো করছে, এখানে আবার ব্রিজ করছে। ব্রিজে দাঁড়ায়া বসে আপনার ছবি তুলতে পারবেন, ব্রিজটা পার হয়ে ওই পারে যেতে পারবেন, একটা রাউন্ড শেপ করা আছে। এই যে এইসব জায়গাগুলো সবাই পিকচার তোলে। আমি তেমন পিকচার তুলি নাই, কারণ আজকে আমার আমি ক্যামেরা নিয়ে আসছি, ক্যামেরাতে ভিডিও করতেছি। আর এখানে এত গরমে আমার কাছে খুব অস্থির লাগতেছে, এই জন্য ছবি তোলার মতো আসলে আর মুড নাই। এই যে কেউ আবার এখানে ক্যামেরাম্যানও নিয়ে আসছে, তারা প্রফেশনাল ফটোগ্রাফার হয়তো, তারা ছবি তুলে দেয় বা আপনার চাইলে তাদের দিয়ে ছবি তুলতে পারবেন, এরকমও আছে হয়তো বিষয়টা, বা আসছে হয়তো বা উনি কারোর সাথে। এই পাশে কিন্তু সুন্দরই করছে, এই যে ঘর ঘর বানায় রাখছে, এখানে আপনার হচ্ছে গাছ গাছ লাগায় রাখছে। ডিজাইনটা সুন্দর, একদম গ্রামীণ পরিবেশের মধ্যে। আহ, কিছু রাইড আছে, কি ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, আরেক ভাই ছবি তুলতে গিয়েও পোজ দিয়ে ছবি তুলতেছে। আসলে ছবি তোলা গেলে উনি আবার দেখাইছে কেউ তুলবে, মানে যে যার ছবি তুলবে সে আবার বলতেছে এইভাবে না এইভাবে। আসলে এটাই ছবি তোলার অনেক ফিলিংস আছে। অনেকে খুব মানে তার নিজের ছবিটা যাতে ভালো আসে সেই চিন্তা করে।
এদিকে আবার বসার জায়গা রাখছে, চেয়ার টেবিল দিয়ে রাখছে। এদিকে বসে আপনি কোনো কিছু অর্ডার দিয়ে খাইতে পারেন। ও কাঁঠাল গাছ, কাঁঠালও আছে এখানে, মানে ফল গাছ আছে এখানে। হয়তো বা আমের সিজন আসলে আম গাছে আমও দেখা যাবে, এরকম আছে। আমরা একটু এই পাশটা যাই। এই সামনে মনে হচ্ছে কিচেন, ওদের কিচেন বা যেখানে খাবার প্রসেসিং করে সেই জায়গাটা। হয়, এটা হচ্ছে সেই জায়গা যেখানে খাবার প্রসেসিং করে। এখান থেকে আপনি অর্ডার দিলে এখান থেকে খাবার প্রসেস করে আপনার জন্য নিয়ে যাবে। এখানে ওয়েটার আছে অনেকগুলা, অনেক মানুষ আছে যারা আপনি অর্ডার দিলে ওরা গিয়ে গিয়ে জিজ্ঞেস করে যে আপনার কি কিছু লাগবে কিনা, তখন আপনি যেটা অর্ডার দিবেন সেটা হচ্ছে আপনার জন্য নিয়ে যাবে। এই পাশটা তো আরো সুন্দর, এখানে লাইটিং সাজাইছে সুন্দর করে। দেখি তো কি আছে। ডান পাশে আবার লেক আছে, পাশাপাশি দুইটা তিনটা লেক আছে। আর সামনে একটা সুন্দর মনে হয় কিছু একটা আছে, এখানে অনেক মানুষ ভিড় করতেছে। এদিকের জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই সন্ধ্যার পরিবেশটা, লুকিংটা অনেক সুন্দর লাগতেছে। আর এই যে একটা স্পিড বোট দেখা যাচ্ছে যেখানে আপনি ওইটা রাইড নিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার একদম এক ভাই খাবার নিয়ে যাচ্ছে, যেটা বলছিলাম যেখানে প্রসেসিং করা হয় খাবার, হয়তো কারো অর্ডার আছে। এই পাশে কি আছে? এই পাশে হচ্ছে আপনার একটা চমৎকার স্টেজ আছে, খুব সুন্দর একটা স্টেজ আছে, এখানে সবাই ছবি তুলছে। আর এই স্টেজটা করা হয়েছে ছবি তোলার জন্যই। এখানে সবাই গিয়ে গিয়ে ছবি তোলে, ফুল দিয়ে সাজানো, আর্টিফিশিয়াল ফুল মেবি। এখানে একটা মিরর দেওয়া আছে, এখানে মিররে দাঁড়ায় অনেক ছবি তুলে, অনেকে তার চেহারা দেখে, যার যেটা সুবিধা সুন্দর লাগে আর কি। আর এখানে কি একটা ই দেওয়া আছে, ফুলে হাত দেওয়া নিষেধ, কারণ অনেকে আছে আমরা তো আহ ফুল হাত দিই ছিঁড়া ফেলি, মানে মন যেটা চায় আর কি। এখানে অনেক আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর করে একটা স্টেজ বানানো হয়েছে। এখানে আপনি স্টেজে দাঁড়ায় ছবি তুলতে পারবেন, তুলতে পারবেন, বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। এখানে অনেকেই ছবি তুলতেছে, আহ, বাচ্চারা তুলতেছে, বড়রা তুলতেছে, ভালোই সব মিলে। আর এদিকে কিন্তু এই যে বললাম যে বাসমানের একটা ব্রিজ দেওয়া আছে, এই বাসমান ব্রিজ দিয়ে সেই বাসমান যে গড়গুলা সেখানে যেতে পারবেন। সেখানে আপনি বসে খাবার খাইতে পারবেন। সেখানে উপরে দোতলা তিনতলা মানে দোতলা পর্যন্ত করা আছে, সেখানে উপরে উঠে কিন্তু বসে আপনার পুরা ভিউটা দেখতে পারবেন। এই নবাব ফ্যামিলি পার্ক এন্ড রেস্টুরেন্ট দেখে দেখে খাবার খেতে পারবেন, ছবি তুলতে পারবেন, আনন্দ করতে পারবেন, সেই দৃশ্যগুলা উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে এক কথা বলা যায় অনেক সুন্দর করছে। মানে একজন মানুষ গেলে তিরিশ টাকার টিকিট দিয়ে বা তা সে আশেপাশ থেকে ভাড়া দিয়ে গেলে সে মোটামুটি স্যাটিসফাই এবং সে মুগ্ধ হবে, এটা বলতে পারি। আমাদের এলাকায় এরকম সুন্দর পার্ক হবে এটা আমরা কয়েক বছর আগেও ভাবি নাই। আমরা ছোটবেলা গ্রামে গ্রামে আমরা মাঠে মাঠেই বেশি খেলাধুলা করছি। হয়তো আগামী দিনে আরো আধুনিকায়ন, আরো সুন্দর পার্ক হবে, সেটা সময় বলে দিবে। কারণ শহরের তুলনায় গ্রামে একটু কম, বাট দিন দিন উন্নতি হচ্ছে গ্রামের। আর আধুনিকায়ন পার্ক থেকে শুরু করে যা যা শহরে খাবার দাবার সবকিছু কিন্তু পাওয়া যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।